হ্যালো, আমি চিঙ্কি মাসি। আমার আজকে তোমাদের কাছে ভিডিও আসার কথা ছিল, কিন্তু আসতে পারলো না। তার কারণ আমি একটা কাজে বেরিয়েছিলাম। আমি একটা কাজ সেরে এসে আমি কি করব তাতে করে এখনও ড্রেস ছাড়তে পারিনি। দেখো এই ড্রেস পরেই আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। দেখো খাসির মাংস মটন হচ্ছে, রান্না হচ্ছে। কিন্তু তোমাদেরকে আমি কোথায় দরকারি কাজে গেছিলাম। আসলে আমার না বাড়ি থেকে বাইরে বেরোলেই সব কাজ পিছিয়ে যায়। আমার তো জানোই আমি ভীষণ ব্যস্ত থাকি, আমার যা সংসারের ব্যস্ততা। তারপরে আমি যে কী করব আমি তাই ভাবছিলাম, মেয়েটার তো জীবন একদম আমি পুরো তো <clears throat> কি আসছি সম্পূর্ণটা তোমাদেরকে বলবো, ডিটেলসে বলবো কি হলো না হলো। আসলে মেয়ের দেখো আমার মেয়ের ভবিষ্যৎ নিয়ে আমি ভীষণ চিন্তিত, আমি ভীষণ চিন্তিত। তাই বলতে চাই যে হ্যাঁ, আমার রান্নাটা আগে আমি সেরে নিই, রান্নাটা সেরে নিয়ে আমি তোমাদের কাছে আসছি। আমি তোমাদের ডিটেলসে বলবো। আমাকে একটা চক্রান্ত করে কেসের পর কেস দিয়ে ফাঁসিয়ে দিচ্ছে। আমার কাছে প্রচুর টাকা ঘুষ চেয়েছিল, কিন্তু আমি ঘুষ দিইনি। হ্যাঁ, আমার মেয়ের সংসার বাঁচানোর নাম করে ফেসবুক বাড়াতে এসেছে। অনেক অনেক আমি তো জানো তোমাদেরকে, আমি তোমাদেরকে গুছিয়েই কথা বলবো, কিন্তু আমাকে একটু সময় দাও। আমি এখন আগে রান্নাটা সেরে নিই। আগে কাকু আমার, মানে কাকু তো তোমরা জানো, কাকু তো বাইরের কোনো খাবার খেতে পারে না। কাকু আসবে, এই খাসি মাটন করেছি, কারণ আমার মেয়েটা দেখো, আমার মেয়েটাকে একটু মটন খেতে ভালোবাসে। আমার মেয়ে সংসার আমি খেয়েছি, কিন্তু আমার মেয়েকে আমি আমার মেয়েটাকে একটু আমি মাটন খাওয়াবো। তো আমার মেয়ের জন্য মাটন রান্না শুরু করে দিয়েছি। আর তুমি তো জানো, তোমরা তো জানো আমার বাড়িতে পোষ্য আছে। এই দেখো, এই পোষ্যটাকেও খাওয়াতে হবে। এই পোষ্যটাও আমাদের বাড়ির মতো পোষ্যর যত্ন কোনো বাড়িতে নেয় না। সবাই পোষ্য বাড়িতে আছে, কিন্তু খেতে দিয়ে দেয়, খেলে খেলো, না খেলো না খেলো। আমার বাড়িতে কিন্তু কাকু ডিম টেরে টেরে ডিম আনে, টেরে টেরে ডিম এনে পেটি পেটি বিস্কুট, পেটি পেটে পেটে বিস্কুট আনে, আর টেরে টেরে ডিম আনে, ডগ ফুড সব কিছু। কিন্তু আমি মেয়েটা নিয়ে, আমার এই পাগলি মেয়েকে কখন আমার মেয়ের বিগার ওঠে, কেমন করে বিগার ওঠে, কী চায়, কখনো বর চায়, কখনো বাপ চায়, কখনো বাপের বাড়ি চাই, কখনো শ্বশুর বাড়ি চাই। মানে আমি তোমাদের কাছে আসছি একটু পরেই, এসে সমস্ত ডিটেলসটাই জানাবো। কিন্তু এটা একটা শর্ট ভিডিও, জানি তোমরা অনেক আমার জন্য, আমার বন্ধু, আমার ভালোবাসার লোকরা, আমার প্রিয় লোকরা, আমার ভালোবাসার লোকরা, তো তোমরা আমার জন্য চিন্তা করো, তার জন্যে আমি তোমাদের জন্য আসছি। হ্যাঁ, আমি আসছি খুব তাড়াতাড়ি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে বা লাইভ নিয়ে। তোমরা খুব চিন্তায় থাকবে যে কালকে ভূতের হোটেলে খাওয়ার পর আছি না চলে গেছি। আসল ব্যাপার কী বলতো, তোমাদেরকে তো আমার মিনিটে মিনিটে জানাতে হয় যে আমি আছি, আমি আছি, আমি আছি, আমি আমার মেয়ের সংসার খাওয়ার পরেও আমি আছি। আসলে এই কিছু ইউটিউবে আছে নিন্দুকেরা, তারা ফেস ভ্যালু বাড়াতে এসছে, তারা ভিউজ কামাতে এসছে, তারা তো আমার মেয়ের সংসারটা বাঁচাতে আসেনি, তারা শুধু নিজের ফয়দা দেখতে এসেছে, নিজের ফয়দা দেখে আর মানে নিজের ফেস ভ্যালু বাড়াবে, আর ঘুষ, কেস কেস সব শুধু মিথ্যের পর মিথ্যে, কেসে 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 কেসে। আমি তার জন্য ছুটে বেড়াচ্ছি, কখন কোথায় যেতে হচ্ছে, থানা, কোর্ট, পুলিশ। আমি আমার সংসারে মন দিতে পারছি না, আমি আমার বাচ্চাগুলোকে আমার সব খাওয়া দাওয়া আমি সব গুছিয়ে রাখতে পারছি না। আমি দেরি নেই, আমি দেরি করতে পারবো না। আমি আসলে একটু শর্ট ভিডিও দিয়ে দিচ্ছি। আমার এখন পুরো মাংস মাটনটাকে আমাকে কষিয়ে কষিয়ে রাখতে হবে, কারণ কাকুর খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তোমার কাকুর খাওয়ার টাইম হলে তো আমার তো মাথা, হ্যাঁ কাকু খেতে চলে এলো, আমি তো কাকুকে টেবিলে খেতে দিতে পারলাম না। আমার তাহলে কী করবো, আমার তো কাকুকে তাড়াতাড়ি খেতে দিতে হবে। মেয়েটা এই উঠলো কি না, দুপুর 2টো বেজে গেছে, ওর জন্য আবার বিলাক কফি করতে হবে। ও আবার তো জানো একটুখানি বিলাক কফি তো বাপের বাড়িতে এলে তো জানো একটুখানি বিলাক কফি খায়, বাদ বাকি তো তোমরা দেখেছো ও কী কষ্ট পেয়েছে। আমি দেখো যে যাই বলুক, আমি তো মেয়েটাকে বলেছিলাম যা দু এক যা যেটুকু কষ্ট করে কর, একটা তো আমি আসলে টাকার কথাটা আমার মাথায় আসেনি, কিন্তু এরাই বলেছিল যে আমার মেয়ের ভবিষ্যৎ, আমার মেয়ের ভবিষ্যৎ আছে। তাই যখন একবার মনের ভেতরে এরা লোভ ধরিয়ে দিয়েছিল, মানে আমার মেয়ের ভবিষ্যৎ, মানে ওই যে জামাইয়ের কাছ থেকে টাকা নেওয়ার কথা, তখনই আমার মাথায় বাত্তি গুলেছে যে না, মেয়েকে সংসার করতে দিলে হবে না, জামাইয়ের কাছ থেকে 10 লাখ কি 15 লাখ যতটা পারো ঝাঁপো, ঝেঁপে মেয়ে নিয়ে পালিয়ে আসো। কিন্তু এই যে এরা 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 যে এত তাড়াতাড়ি সেট করে যে আবার ওকেও বাঁচানোর চেষ্টা করবে, সেটা ভাবতে পারি না। আমি ভেবেছিলাম আমার মেয়ের পাশে আছে, মানে এই দলটা আমার মেয়ের জন্য লড়ছে, মানে আমার মেয়ের জন্যই লড়বে, সেটা যদি অন্যায় হোক আর ন্যায় হোক, আমার মেয়ের পাশ থেকে এরা আমার মনে হয় সরবে না। কারণ যে গালাগালি আমার মেয়ে এদেরকে দিয়েছিল, দেখো সেটা তো তোমরা নিজেরাই দেখেছো যে প্রচণ্ড গালাগালি এই দলের এগেনস্টে আমার মেয়ে দিয়েছিল বাড়িতে বসে বসে, কিন্তু তবুও কিন্তু এরা সরেনি। কিন্তু 10 লাখ টাকা কথা শোনার পরে যে এরকম পাল্টি খাবে আমরা ভাবতে পারিনি, যে আমাদেরকে ছেড়ে এরা ওকে মানে ওই যে জামাই, মানে আমি যাকে আমার এখানে জায়গা দিয়েছিলাম, এখানে এখানে বসিয়েছিলাম, এখানে ওই জামাই, ওই যার মানে আবার যাবে না, যাবে না, আমার মেয়ে যাবে না, আমার মেয়ে যাবে না জামাইয়ের বাড়িতে, আমার মেয়ে যাবে না, আবার যেতেও পারে, যে সময় মন চাইবে সেই সময় যাবে। হ্যাঁ সব তো লাড্ডু, সব লাড্ডু, মেয়ে চাইলেই চলে যাবে, মেয়ে চাইলেই চলে আসবে, আর ঠ্যাঙের গিট একবারে ভেঙে দেওয়া হবে।
যাই হোক, আমি এখন এখানে রাখলাম। আমি ড্রেস ছাড়িনি, বাইরে থেকে আসার পরেও একটাই কারণে ড্রেসটা ছাড়িনি, ভাবলাম তোমাদের কাছে আমি একটা ভিডিও দিইনি। আচ্ছা, কালকে হোটেলে গেছিলো, ওপরে ওড়না নিতে পারো না একটা, ভালো লাগে, সুন্দর লাগে, একটা স্মার্টনেস আছে। একটা ড্রেস পরেছো তার সাথে একটা ওড়না বা একটা সাইডে কিছু নিলে দেখতে সুন্দর লাগে। এই শুনলাম নাকি এই যে কালকে যে শাড়িটা পরে গেছে সেটা নাকি টিট্টু দিয়েছে। আমি তো কে কি ওদেরকে দিচ্ছে আমি তো ওদের ব্লগ সেভাবে ফলো করা হয় না, কিন্তু আমাকে একজন ভিউয়ার্স লিখেছে যে সীমাদি এই শাড়িটা জানো তো টিট্টু দিয়েছে। হ্যাঁ, এটা ভূতের রাজা দিল বর, 1 2 3 1 2 3, ভূতের রাজা দিল বর, 1 2 3 1 2 3, নচ্ছল্লাগিরি করতে পারো 1 নম্বর 1 নম্বর, যখনই মন চাইলেই তুমি কাঁদতে পারো 2 নম্বর 2 নম্বর, বরকে ছেড়ে যাকে তাকে ধরতে পারো 3 নম্বর 3 নম্বর, ভূতের রাজা দিল বর। তাই মাসির একটা শর্টস দিয়েছে, কারণ মাসিকে না বললে তো আমাদের ভাত জুটবে না, আর মাসি এরকম অ্যাবনর্মালগিরি কাজ না করলে মাসির পেটের ভাত হজম হবে না। তাই মাসিরও ভাত হজম হলো, আমাদের ইনকাম হলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব। হ্যাঁ হ্যাঁ, একটা কথা আমি বলতে ভুলে গেছিলাম। আসলে আসলে কি জানো তো, আমরা তো সেলিব্রিটি, আমরা সেলিব্রিটি, আমাদের ফেসের ভ্যালু আছে। আমাদের এই ফেস ভ্যালু দেখিয়ে অনেকে ভিউজ কামাতে এসে সেলিব্রিটিদের আমাদেরকে ছাড়া তো এদের হাঁড়ি চড়বে না। হ্যাঁ, এদের হাঁড়ি চড়বে না। আর আমি বাড়িতে না রান্না করলে তোমার কাকুর পেটে খাবার চড়বে না, কারণ তোমার কাকু বাইরের খাবার খায় না। আর অ্যাবনর্মালগিরি এই ইউটিউবে এসে না হলে আমার লোনের কিস্তি শোধ হবে না। সেই কারণে মানে আমি মানে এই দেখো, তোমরা তো জানোই আমি গুছিয়ে কথা বলতে পারি না। আমি মানে কি বলবো, আমি একটুখানি বলবো ভেবেছিলাম যেটাই, দাঁড়া বলছি। আমি ভাবলাম যে হ্যাঁ, আমি যেটা বলেছি যে আমার মানে আমি অ্যাবনর্মালগিরি কাজগুলো করব, সেগুলো তোমরা দেখবে, কারণ তোমরা আছো, অনেকে আছো আমাকে যারা ভালোবাসো, যারা আমায় ভালোবাসো, যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমাকে তোমরা পছন্দ করো, সেই সব মানে তাদেরকে বলছি, দেখো আমার মেয়ের মানে এরা যতই চাক, কিন্তু আমার মেয়েকে আমি যেভাবে উচ্ছৃঙ্খলতার সাথে আমি যেভাবে ওর জীবনটা তৈরি করেছি, ও পারবে না এরকম বদ্ধ জীবন, এরকম সংসার জীবন, এরকম ধৈর্যর কাজ ও করতে পারবে না। যে কারণে কী হয়েছে? পেছনের দিকে তাকালে হবে না, পেছনের দিকে না, সামনে এগিয়ে যেতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। তাই সামনের দিকে এগোনোর জন্যে আমি বেরিয়েছিলাম, অনেকটা দায়িত্ব কাজ। এখন বিলাক কফিটা দেওয়ার পর মাংস মটন টটন রান্না করি, তারপরে খেতে টেতে দিই বাচ্চা টাচ্চাদের, আমি সংসারে সব সেবা টেবা করে তারপরে তোমাদেরকে লাইভে এসে ডিটেলসটা বলবো। লাইভে এসে যখনই ডিটেলসটা উনি বলবে, তারপরে আমিও ডিটেলসটা তোমাদেরকে গুছিয়ে বলবো। কারণ আমি জানি মানে ইনি হ্যাঁ, আমি জানি যে তোমাদের কাছে সব কটা কথা উনি গুছিয়ে বলতে পারবে না, তাই আমি আসছি, তোমরা দেখতে থাকো।